আসসালামু আলাইকুম। ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কার কাছে ক্ষমা চেয়েছেন? তিনি ক্ষমা চেয়েছেন কাতারের কাছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুর একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠক থেকে দুই নেতা কাতারের নেতাকে ফোন করেছেন এবং ফোন করে দুঃখ প্রকাশ করেছেন এবং হোয়াইট হাউসের তরফ থেকে বলা হয়েছে যে কাতার এই দুঃখ প্রকাশকে স্বাগত জানিয়েছে। কাতারের কাছে কেন ক্ষমা চাইলেন বেনিয়ামিন নেতানিয়াহু? কাতারের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী ক্ষমা চেয়েছেন দুটি কারণে। একটি হলো যে তাদের হামলায় কাতারের একজন সেনা মারা গেছে, কাতারের সেনা, অন্য কারণ নয়। দ্বিতীয় কারণ হলো যে এই হামলার মাধ্যমে তারা কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। আপনারা জানেন যে কাতারে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি করার জন্য একটা বৈঠক হওয়ার কথা ছিল। এই যে যুদ্ধবিরতি, এটির প্রস্তাব হলো ডোনাল্ড ট্রাম্পের, অর্থাৎ আমেরিকার, এর সঙ্গে মিশরও রয়েছে। ওই বৈঠকে একদিকে ছিল হামাস এবং অপরদিকে ছিল ইসরায়েল, অর্থাৎ ইসরায়েল আলোচনার একটা পক্ষ। এখন ইসরায়েল যে কাজটি করেছে সেটি হলো যে হামাস নেতাদের অবস্থান জেনে ওখানে কাতারের ভিতরে হামলা করে দিয়েছে। কাতার একটা মধ্যস্থতাকারী দেশ ছিল, কাতার কিন্তু এই দুই লড়াইয়ের কোনো অংশ নয়, কিন্তু তারপরেও ইসরায়েল এই কাজটি করেছে। এখন ওই হামলায় হামাসের পাঁচজন নেতা মারা গেছেন এবং কাতারের একজন সেনা মারা গেছে। কাজেই কাতারের যে সেনা মারা গেছেন তার জন্য দুঃখ প্রকাশ করেছে ইসরায়েল। হামাসের যারা সেখানে নিহত হয়েছে তাদের ব্যাপারে কিন্তু ইসরায়েল কোনো কথা বলেনি, বরং ইসরায়েল আরো উল্টো বলছে যে পৃথিবীর যেখানেই হামাসের নেতারা গিয়ে থাকুক না কেন তাদেরকে সাজার আওতায় আনা হবে, অর্থাৎ তাদেরকে হামলা করার বিষয় করা হবে। এই বিষয়টি ইসরায়েল মোটামুটিভাবে বলে রাখছে। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন যে তার সীমানার বাইরে গিয়েও বিশ্বের বিভিন্ন জায়গাতে তার নিজের নিরাপত্তা রক্ষা করার অধিকার তার দেশের আছে, অর্থাৎ তিনি মনে করেন যে পৃথিবীর সব দেশেরই এটি আছে। এখন সার্বভৌমত্ব হলো এমন একটা বিষয় যা এমন একটা অধিকার যা একটি রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রকে আলাদা করে, একটি রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রের অধিকার রক্ষা করে এবং একটি রাষ্ট্র চাইলেই আরেকটা রাষ্ট্রের উপরে যা তা কিছু করে ফেলতে পারে না। এটি এই সার্বভৌমত্ব অধিকার থাকার কারণে। এখন ইসরায়েল যে হামলাটি করেছে সেই হামলাটি ইসরায়েল স্বীকার করেছে যে হ্যাঁ, তারা কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং এই জন্য তারা ক্ষমা চেয়েছে এবং এই জন্য তারা বলেছে যে কাতার আর কখনোই মানে পরে আর ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তু হবে না এবং সে সেনা নিহতের জন্য তো দুঃখ প্রকাশ করেছে। এই হলো গিয়ে সর্বশেষ কাতারের সঙ্গে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের একটা অবস্থান। এখন কথা হলো যে কাতারে হামলা করার পর কেন ইসরায়েল ক্ষমা চাইল? ইসরায়েল বলছে যে এই হামলার লক্ষ্যবস্তু হামাস ছিল, এই হামলার লক্ষ্যবস্তু কাতার ছিল না। কাতার মধ্যপ্রাচ্যে নিজেকে মধ্যস্থতাকারী একটি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তারা আইনে ভালো, তারা কূটনীতিতে ভালো, এবং কি তাদের টাকা পয়সাও আছে অনেক। সময়ের পরিক্রমায় তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে তাদের অর্থনীতিকে ঠিকঠাক মতো ব্যবস্থাপনা করে তারা তাদের দেশকে অনেক ধনী করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের সম্পর্ক খুবই ভালো। এই যে মার্কিন president Donald Trump Air Force One নামে যে বিমানটিতে চড়ে বা উড়োজাহাজটিতে চড়ে বিশ্বের বিভিন্ন দেশে কিংবা আমেরিকার ভিতরে ঘুরে বেড়ায়, এরকম একটা বিমান ডোনাল্ড ট্রাম্পকে উপহার দিয়ে দিয়েছেন কাতার। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তার যদি প্রেসিডেন্টের মেয়াদ শেষ হয় তারপরে তিনি এই বিমানটি নিজের কাছে নিয়ে যাবেন, মানে ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য নিয়ে যাবেন। যদিও যুক্তরাষ্ট্রে এই বিমানটি নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে, কিন্তু কাতার তো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার জন্য এই যে পদক্ষেপ এটি নিয়েছে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যে সামরিক ঘাঁটি সেটিও রয়েছে কাতারে, এবং সেখানে বলা হয়ে থাকে যে যুক্তরাষ্ট্রের আট থেকে দশ হাজার সেনা সেখানে রয়েছে। কিন্তু এত কিছু থাকার পরেও এটা বাস্তবতা যে ইসরায়েলের হামলা থেকে কিন্তু কাতার রক্ষা পায়নি। এখন আবার এটাও নতুন বাস্তবতা তৈরি হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যস্থতায়, যে তারা কাতারের কাছে দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা চেয়েছে এবং তারা বলছে যে কাতারে তারা আর কখনো হামলা করবে না। সুপ্রিয় দর্শক, কাতার এই হামলার পরে পুরো বিষয়টিকে কূটনৈতিকভাবে বা আলাপ আলোচনার মাধ্যমে এটার একটা মীমাংসা করার চেষ্টা করেছে। কি কি পদক্ষেপ নিয়েছে কাতার দেখুন। কাতার ষাটটি দেশের সিক্স জিরো সিক্সটি দেশের একটা সম্মেলন দোহায় অনুষ্ঠিত করেছে, যে সম্মেলনে মুসলিম বিশ্বের দেশগুলো অংশগ্রহণ করেছে। তারা সবাই সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার কথা বলেছে এবং বিশ্বে ইসরায়েলকে একঘরে করে ফেলার বা কোণঠাসা করে ফেলার একটা উদ্যোগ নিয়েছে। এবং তখন সেখানে আরব নেটো অর্থাৎ আরব দেশগুলোর ভিতরে এমন একটা জোট গড়ার আলাপ আলোচনা হয়েছে যেখানে একটি আরব দেশ আক্রান্ত হলে অপর আরব দেশটা নিজেরা আক্রান্ত হয়েছেন বলে ধরে নেওয়া হবে, এরকম একটা জোট গঠনের কথা আলাপ আলোচনা হয়েছে। এবং মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ বা মুসলিম বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব পারমাণবিক অস্ত্রধারী মুসলিম সংখ্যাগরিষ্ঠ একমাত্র দেশ পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি করে ফেলেছে। কি চুক্তি? সে চুক্তিটা হলো যে এক দেশ আক্রান্ত হলে অন্য দেশও আক্রান্ত হয়েছে বলে ধরে নেওয়া হবে। এবং বিশ্লেষকরা বলছেন যে একটা পারমাণবিক অস্ত্রের ছায়াতলে সৌদি আরব চলে গেছে। এবং এই যে সৌদি আরব বা কাতার বা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে তারা কিন্তু নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপরে বড় করে নির্ভরশীল ছিল। তাহলে কি ইসরায়েলের এই হামলার পর যুক্তরাষ্ট্রের এই যে নিরাপত্তার যে ছায়াতল, এতে থাকা কি মধ্যপ্রাচ্যের কোনো কোনো দেশ ঝুঁকিপূর্ণ মনে করেছে? তাদের ভেতরে কি এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে? এই প্রশ্ন কিন্তু সামনে আসে।
সুতরাং কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করা মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত বড় একটি ঘটনা এবং এর অনেক সুদূর প্রসারী প্রভাব রয়েছে বলেই বিশ্লেষকরা বলেছেন। এখন বেনিয়ামিন নেতানিয়াহু এই যে ক্ষমা চেয়েছেন, এর মাধ্যমে কাতারের সঙ্গে একটা সম্পর্ক পুনরুজ্জীবিত করার বা সম্পর্ক স্বাভাবিক করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এটি আপনারা ধরে নিতে পারেন। তাহলে কি এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প তো নতুন করে গাজা এবং ইসরায়েলের এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা বিশ দফা নতুন প্রপোজাল তৈরি করেছে, এবং ডোনাল্ড ট্রাম্প কি এখন চাইছেন যে আবারও কাতার যেন আলাপ আলোচনায় থাকে? কাতার দাবি করেছে যে তারা হামাসকে তাদের দেশে জায়গা দিয়েছে, অফিস করতে দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, সবই করেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অনুরোধে। এবং এই যে আলাপ আলোচনার বা যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসকে তারা রেখেছিল, সেটিও তারা করেছিল যুক্তরাষ্ট্রের অনুরোধে। সুতরাং হামাস নেতাদের অফিস করা বা থাকার জন্য যুক্তরাষ্ট্রের অনুরোধ, মিটিং করার জন্য যুক্তরাষ্ট্রের অনুরোধ করার পরেও যুক্তরাষ্ট্র কিন্তু ইসরায়েলের আক্রমণ থেকে আহ কাতারকে রক্ষা করতে পারেনি বা ইসরায়েলকে ঠেকিয়ে রাখতে পারেনি, এটি বিশ্লেষকরা বলছেন। তাহলে এখন যুক্তরাষ্ট্র আবার সম্পর্ক ঠিকঠাক করে দিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে শান্ত করতে পেরেছে? এটি একটি প্রশ্ন। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।